ইন্টারনেট বিচ্ছিন্নতা, কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও লাগাতার বিক্ষোভে জর্জরিত ইরান এখন এক গভীর অনিশ্চয়তার মুখে। সরকার বিরোধী আন্দোলন দমনে কঠোর অবস্থানের ফলে দেশটি কার্যত বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ হারিয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্য দিয়ে এক অজানা অধ্যায়ে প্রবেশ করেছে ইরান। গত ৮ জানুয়ারি রাজধানী তেহরান থেকে শুরু হওয়া দেশ জুড়ে ছড়িয়ে পড়া সরকার বিরোধী বিক্ষোভের পর কর্তৃপক্ষ ৩১টি প্রদেশের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। মোবাইল নেটওয়ার্কও আংশিকভাবে বিচ্ছিন্ন থাকায় প্রায় ৯ কোটি মানুষ বাইরের বিশ্বের সঙ্গে কার্যত যোগাযোগ হারিয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন দ্রুত সহিংসতায় রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বড় শহরগুলোতে নিরাপত্তা বাহিনী, সশস্ত্র টহল, চেকপোস্ট ও ধরপাকড় জোরদার করা হয়েছে। মানবতা বিরোধী সংগঠনগুলোর দাবি, সহিংসতায় হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। যদিও ইরান সরকার এসব তথ্যকে অতিরঞ্জিত ও শত্রুপক্ষের অপপ্রচার বলে প্রত্যাখ্যান করেছে। সরকারের ভাষ্য অনুযায়ী, বিক্ষোভের আড়ালে বিদেশি মদতপুষ্ট গোষ্ঠী ও সন্ত্রাসীরা রাষ্ট্রীয় স্থাপনায় হামলা চালিয়েছে। এদিকে গ্রেপ্তারকৃতদের বিচারের জন্য বিশেষ আদালত গঠন করা হয়েছে এবং বিচার বিভাগ কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে। একই সঙ্গে সরকারপন্থী পাল্টা কর্মসূচি ও নিহত নিরাপত্তা সদস্যদের জানাজার আয়োজন করা হয়েছে। ২০২২ সালে মাহসা আমিনের মৃত্যুকে কেন্দ্র করে ইরানে বড় ধরনের বিক্ষোভ হলেও এবারের আন্দোলনকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় ও প্রাণঘাতী হিসেবে বিবেচনা করা হচ্ছে। এর মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের প্রতি সমর্থনের বার্তা দিয়েছেন এবং ইরানের ওপর সম্ভাব্য হামলার হুমকির প্রেক্ষাপটে পুরো অঞ্চল এখন তীব্র উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.